বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে উদয়পুর মহকুমা টেপানিয়া উত্তর শালগড়া গ্রাম পঞ্চায়েতে বৃক্ষরোপণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সেই গ্রামের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রী, পঞ্চায়েতের সদস্য সদস্যা সহ গ্রামবাসী ও টেপানিয়া আরডি ব্লকের বিডিও। পরবর্তীতে সংবাদ মাধ্যমে এই বিষয়ে বিস্তারিত জানান পঞ্চায়েতের এক সদস্যা ও টেপানিয়া আরডি ব্লকের বিডিও।
আজকে বিশ্ব পরিবেশ দিবস 2025 আমার টেপানিয়া ব্লকের অন্তর্গত। আমরা দাঁড়িয়ে আছি টেপানিয়া গ্রাম পঞ্চায়েতে। আমার ব্লকের সকল গ্রাম পঞ্চায়েতেই আজকে একটা কর্মসূচি নেওয়া হয়েছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। শিক্ষিত কন্যা সবুজ পৃথিবী, এক গাছে দুটি অঙ্গীকার। তো আজকে আমরা এখানে বৃক্ষরোপণ করছি। আমাদের প্রত্যেকটা পঞ্চায়েত থেকে যতজন মেয়ে এবার ক্লাস 10 এবং ক্লাস 12 পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সবাই একটা করে গাছ রোপণ করবেন। প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতেই এই কর্মসূচি নেওয়া হয়েছে। তো এখন আমরা আমাদের টেপানিয়া গ্রাম পঞ্চায়েতে অমৃত সরোবরের এখানে বৃক্ষরোপণ কার্যটি সম্পূর্ণ করলাম। এই গাছগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব মূলত থাকবে গ্রাম পঞ্চায়েতের এবং এখানের এলাকাবাসীর। প্লাস আমাদের আজকে যেই বাচ্চারা বৃক্ষরোপণ করেছে, ওনারাও এটার দিকে বিশেষ দৃষ্টি দেবেন, যেহেতু ওনাদের হাতে লাগানো গাছ, ওরাও এটা রক্ষণাবেক্ষণে একটা দায়িত্ব নেবেন বলে আশা করছি।
দিবস উপলক্ষে উত্তর শালগড়া গ্রাম পঞ্চায়েতে আমার মাধ্যমিক এবং 12 পাস মেয়েদের নিয়ে আমি যে বৃক্ষরোপণ করেছি, আমাদের যে মহিলা সশস্ত্রীকরণ এবং তাদের উৎসাহিত করার জন্য আমার পঞ্চায়েতে আজকে আমার ছোটো ছোটো মেয়েদের দিয়ে আমি কিছু বৃক্ষরোপণ করেছি, যেমন চাপা ফুল গাছ, আম গাছ, জাম গাছ, কামরাঙ্গা এবং রজনীগন্ধা, এই সমস্ত বৃক্ষ এখানে রোপণ করেছি। আমি চাই আগামী দিনে আমার এই পঞ্চায়েতটি যেন মহিলাদের নিয়ে আমরা গর্ব করে বলতে পারি যে আমরা নারী, আমরা সব কিছু করতে পারি। এই কথাটি যাতে আমরা গর্বের সহিত বলতে পারি, এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে রাখছি।
আপনার পঞ্চায়েতে কি নাম?
আমার পঞ্চায়েতের নাম উত্তর শালগড়া গ্রাম পঞ্চায়েত।
ব্লকের নাম?
ব্লকের নাম টেপানিয়া RD block.
Bureau report, voice 18।